তসলিমা বেগম লিখেছে, তোমার শাশুড়ি কি খুশি নয় তোমরা ওখানে গিয়েছো বলে? রিক ভট্টাচার্য লিখেছে, শাশুড়ির মুখে কোনো কথা নেই। আমি জানি না তোমরা ব্লগটা পুরো না দেখেই হয়তো কমেন্ট করতে চলে আসো, এমন এমন কমেন্টগুলো করেছো যাতে আমার খারাপ লাগে। এমনই একটা নাম, এইটুকু বাচ্চা মেয়ে কত খায় উফ। মানে আমার শুধু শাশুড়ি মাই নয়, আমার ছোট্ট ননদটাকেও তোমরা এই ধরনের কমেন্ট করতে ছাড়ো। তোমরা যে কমেন্টটা করছো সেটাতে কিন্তু তোমাদের মেন্টালিটি, তোমাদের চিন্তাধারা সেটাই কিন্তু বহিঃপ্রকাশ হচ্ছে, আর কিছুই নয়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন ব্রেকফাস্ট করতে বসেছি, আর শরীরটা এত খারাপ, মানে কি বলবো, যেমন জ্বর সেই সাথে গলা ব্যথা। মা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, এই যে ভাত, আলু ভাজা, প্রবীরের জন্য আবার ডিম ভাজা রয়েছে, আর এখানে রয়েছে ডাল, মুসুরির ডাল। তো গরম গরম খেয়ে, আমার তো ওষুধ আগেই খেয়ে নিয়েছি কারণ শরীরটা এত খারাপ লাগছিল আর কি বলবো। আপনি খেয়ে নেন, কালকে আবার একাদশী ছিল। চলো খাওয়া দাওয়া করে নি।
রোজ দিন তো তোমাদের সঙ্গে সারাদিনের ব্লগ শেয়ার করছি, তবে আজকে তোমাদের সঙ্গে কোনো রকম ব্লগ শেয়ার করব না। কেন সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
বাংলাদেশের শ্বশুর বাড়িতে আসার পর থেকে তোমাদের সঙ্গে যে বাংলাদেশের ব্লগগুলো শেয়ার করছি, একদিক থেকে তোমাদের তো অনেকের এই ব্লগগুলো দেখতে ভালো লাগছে, আর অন্যদিকে যদি বলি কিছু মানুষের মানে সেই খুঁত বের করা ব্যাপারটা এবং নেগেটিভ মন্তব্য করা মানে কোনোভাবেই আটকাতে পারছি না। তাই ভাবলাম চলো আজকে তোমাদের সাথে কিছু এরকম মন্তব্য শেয়ার করি যারা এই ধরনের কথাগুলো বলছো। মূলত এই আমার শাশুড়ি মাকে নিয়ে শ্বশুর বাড়িতে এত এত মানুষের এত এত কোয়েশ্চেন, মানে আমি জানি না এটার উত্তর কিভাবে দিলে তোমরা খুশি হবে যারা নেগেটিভ মন্তব্য করছো। আর যারা ভালো ভালো কমেন্ট করছো তাদেরকে তো অনেক thank you, এইভাবেই তোমরা ভালোবাসা দিয়ে যাও। তো কিছু কমেন্ট আজকে তোমাদের সাথে না পড়লেই নয়, তো চলো। তসলিমা বেগম লিখেছে, তোমার শাশুড়ি কি খুশি নয় তোমরা ওখানে গিয়েছো বলে? কেন খুশি হবে না, তার দুই ছেলে, বড় ছেলে বৌমা এসেছে এতদিন বাদে, কোনো কিছুতেই খুঁত নেই। এমনটা কি তোমরা অনেকে বলছো যে শ্বশুর বাড়িতে গিয়ে আমি কোনো কাজ করি না, সারাদিন খেয়ে বেড়াই আর ভিডিও করে বেড়াই, তাহলে কেন? কোনো কাজ তো আমার শাশুড়ি মা আমাকে করতে দেয়ই না। কারণ শুধু শাশুড়ি মা বলেই নয়, বাংলাদেশে সবাই বলে, যেহেতু আমরা বাইরে থাকি মানে ইন্ডিয়াতে থাকি, সেই কারণে ওখানে তো আমাদের দুজনের সংসারের পুরো দায়িত্বটা আমাদের দুজনের উপরেই থাকে। তাই এখানে কয়েকদিনের জন্য যখন আসি তখন সব কিছু থেকেই কিন্তু না প্রবীরের কোনো কাজকর্ম থাকে, না আমার কোনো কাজকর্ম থাকে। তারা এই টাইমটা যখন এখানে আসি পুরো একদম মানে কি বলবো আদরে আহ্লাদে রাখতে চায় আমাদের। আর খুশি হবেন নাই বা কেন, আমার শাশুড়ি মা অত বেশি ক্যামেরা ফ্রেন্ডলি নয়, সেই জন্য কিন্তু ক্যামেরার সামনে এসে হা হা হি হি করে তার যে আনন্দটা, উৎফুল্ল ভাবটা প্রকাশ করতে পারে না, সেটা সকলে তো পারে না। এটা নিয়ে তো তোমাদের সঙ্গে আগেও আমি শেয়ার করেছি, প্রত্যেকটা মানুষ সমান নয়। খুবই সাদাসিধে সরল মনের মানুষ কিন্তু এখানে। যদিও তোমরা এমন এমন কমেন্টগুলো করেছো যাতে আমার খারাপ লাগে, কিন্তু আমার ভালোবাসার মানুষও আছো যে কমেন্টের মানে প্রতিবাদে তাদের রিপ্লাইগুলো দিয়েছো। তাদের কমেন্টগুলো না পড়লে কি হবে, শুধু খারাপ কমেন্ট পড়বো। অপরূপা দেবনাথ লিখেছে, তুমি গেলে একটু খুশি হতো, মানে যে খারাপ কমেন্ট করেছে তার উত্তরে লিখেছে, যাও না গো একটু কাকিমাকে খুশি করার জন্য। তারপর আরো একজন লিখেছে, ইশরাত স্বর্ণা যাপন, এমনই একটা প্রোফাইল, ফালতু কথা বলে মানুষ, সবাই তোমার মতো ক্যামেরা ফ্রেন্ডলি নয়। রিক ভট্টাচার্য লিখেছে, শাশুড়ির মুখে কোনো কথা নেই। আমি জানি না তোমরা ব্লগটা পুরো না দেখেই হয়তো কমেন্ট করতে চলে আসো, পুরো ব্লগটা দেখবে আমার শাশুড়ি মায়ের কথা আছে কি নেই, সেটা তোমাদেরকে এখন আমি আর রিপ্লাই দিচ্ছি না। প্রত্যেকদিন পুরো যে দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিটের ব্লগগুলো যাচ্ছে, সেই ব্লগটা পুরোটা দেখে তারপর বলবে যে শাশুড়ি মায়ের মুখে কোনো কথা আছে না নেই। জাকিস চন্দনা, এমনই একটা নাম, এইটুকু বাচ্চা মেয়ে কত খায় উফ। মানে আমার শুধু শাশুড়ি মাই নয়, আমার ছোট্ট ননদটাকেও তোমরা এই ধরনের কমেন্ট করতে ছাড়োনি। একটা বাচ্চা মেয়ে, সে খেতে ভালোবাসে, তার মানে অ্যাক্টিভিটিগুলো আমি ক্যামেরায় তুলে ধরি, সেইটা নিয়েও তোমাদের এমন একটা মন্তব্য। তার উত্তরে লিখেছে, আপনি বাচ্চা মেয়েটাকেও বলতে ছাড়লেন না, খাচ্ছে তো কি হয়েছে, আপনার মনে হয় ঘরে খাবার জোটে না এই জন্য এত বাজে কথা বলেন খাবারের ব্যাপারে, লজ্জা নেই আপনার, বাচ্চা মেয়েটার কি খায় না খায় তাও বলেন, বাচ্চা মেয়েটাকে ছাড়লেন না, মেন্টালিটি পরিচয়। সত্যি মানে তোমরা যে ধরনের কমেন্টগুলো করো তোমাদের মেন্টালিটির পরিচয়টাই তোমরা তোমাদের কমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছ। শিখা চ্যাটার্জি লিখেছে, তুমি কেমন বউ গো, শাশুড়ি মাকে ছেড়ে আগে খেয়ে নাও। আমি শাশুড়ি মায়ের সাথেই খেতে চাই, মানে আমি আমার কথায় তোমরা বিশ্বাস করলেও ভালো, না করলেও আমার কিছু যায় আসে না তোমাদের বিশ্বাস করানোর, তবুও একটা কথা বলার, শাশুড়ি মা বা আমি সবাইকে এরকম দেখেছি এখানে, কাকি শাশুড়ি বলো বা যখনই আমি খেতে বসি, মানে আমরা সবাই খেতে বসি, তারা সবসময় আগে সবাইকে খেতে দিয়ে তাই বসে। আমি যতই বলি যে মা তুমি আর আমি একসাথে বসি বা আমরা সবাই একসাথে খেয়ে নিই, একসাথে আমরা নিয়ে নিয়ে নেব, এটা তারা শোনে না। কারণ হচ্ছে এটাই তারা হয়ে আসছে, মানে চিরাচরিত বছর বছর ধরে এটাই হয়ে আসছে, যেটা কিনা আগে সবাইকে খেতে দিয়ে তাই খাবে। বৌমা হিসাবে আমার এটা কর্তব্য যে শাশুড়ি মাকে আমি খেতে দেওয়া উচিত, তারপর শেষে আমার খাওয়া উচিত। কিন্তু ওই যে বললাম, যেহেতু এখানে আমরা পার্মানেন্টলি থাকি না, কয়েকটা দিনের ছুটিতে আমরা এখানে আসি, ওই একটা কি বলবো অতিথির মতোই হয়ে গিয়েছি আমরা। ওই বছরে হয়তো দুইটা বার আসি দশ পনেরো দিনের জন্য, তাই সেই ব্যাপারটা কিন্তু নেই যে বৌমা হয়ে শাশুড়ি মাকে আদর আপ্যায়ন করে খাওয়াবে, এই ব্যাপারটা নিয়ে। আমি কিন্তু এখানে পুরো মেয়ের মতোই ট্রিট পাই, সেটা শ্বশুরমশাইয়ের কাছ থেকে, দেওরের কাছ থেকে বা শাশুড়ি মা, সবাই কিন্তু আমার নিজের মা, বাবা, ভাই এবং আমার ঠাম্মার মতো। তারা কিন্তু আমাকে নাত বউ হিসাবে দেখে না, বৌদি হিসাবে দেখে না, অ্যাজ এ তাদের বাড়ির মেয়ে হিসাবে কিন্তু দেখে। তো এগুলো বললে তোমরা কতটা বিশ্বাস করবে না করবে আমার জানা নেই। একজন লিখেছে, সুব্রত পাল, এই মানুষটাকে দেখছি ভদ্রলোকই বলি, তিনি প্রত্যেকটা ভিডিওতে এই ধরনের নেগেটিভ কমেন্ট করে আসছেন। লিখছে, সামান্য ফল কাটা শেখেনি, তারপর আবার মাছ কাটার গল্প, বাংলাদেশের এক অজপাড়াগা গায়ের অনিশ্চিত ভরা জীবনযাপন। আমি ফল কাটা যদি নাই শিখি তাহলে আমি যখন ইন্ডিয়ায় আমার গ্রামের বাড়ি বা ফ্ল্যাটে থাকি তখন ফল কাটা, সবজি কাটা, রান্না বান্না করা সেগুলো কি আপনি এসে করে দেন? মাছ কাটার গল্প, মানে মাছ কাটা শিখছি, একটা মানুষ যখন যে জিনিসটা পারে না সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, সত্যি কথাটাই যে পারি না বলে আমার কোনো লজ্জা নেই, মিথ্যে কথা কেন বলবো? তো সেইটা যখন আমি শাশুড়ি মায়ের কাছে শিখছি সেইটা নিয়েও কিছু মানুষের এরকম মন্তব্য রয়েছে। আর যেটা বললেন না আপনি যে একটা অজপাড়াগা অনিশ্চিত ভরা জীবনযাপন, আপনার এই কমেন্টটাতেই আপনি কোন জায়গায় থাকেন, কোথা থেকে আপনার ফ্যামিলি বিলং করে সেটা কিন্তু আপনার কমেন্টেই ফুটে উঠছে। হ্যাঁ, এটা হয়তো অজপাড়াগা, কিন্তু এখানে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জিনিস ভীষণ সহজ সরল এবং খাঁটি। বলে না গ্রামের জিনিস সব থেকে বেশি খাঁটি হয়, শহর যত হয় তত ভেজাল হয়। গ্রাম শহরের কথা বলবো না, খারাপ লাগে বুঝলেন তো, মানে যখন একটা জায়গাকে নিয়ে, সেটা আমার জায়গা বলেন বা অন্য জায়গা নিয়ে, সেটাকে ছোট করা হয়। গ্রাম মানেই সেটা খারাপ আর শহর মানেই সেটা ভালো, এমনটা নয়। গ্রামের মানুষ গ্রামের মানুষের মতো, শহরের মানুষ শহরের মানুষের মতো। জায়গা দিয়ে কিন্তু কখনোই কাউকে বিচার করা যায় না। আমি জানি না আপনারা এই ধরনের কমেন্টগুলো করেন কিসের ভিত্তিতে, মানে মানুষকে ছোট করে কি অনেক বেশি খুশি হতে পারেন? কমেন্ট একটা কি বলবো, এক কমেন্ট করাটা মানে ফেসবুক আইডি, আমি এগুলো ইউটিউবের কমেন্ট পড়লাম, ফেসবুক আইডিতে বা ইউটিউবে বা যে কোনো প্ল্যাট সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে একটা কমেন্ট করে গেলাম মানে ভীষণ ভালো, তাকে কষ্ট দিয়ে গেলাম, এমনটা নয়। আপনি যে কমেন্টটা করছেন, আপনারা যে কমেন্টটা করছেন বা তোমরা যে কমেন্টটা করছো, সেটাতে কিন্তু তোমাদের মেন্টালিটি, তোমাদের চিন্তাধারা সেটাই কিন্তু বহিঃপ্রকাশ হচ্ছে, আর কিছুই নয়। আমি চাইলেই তোমাদের কমেন্টগুলোকে ডিলিট করে দিতে পারি, তোমাদের প্রোফাইলগুলোকে ব্লক করে দিতে পারি। তোমরা ভিডিও দেখারও দেখবে, সেই ভিডিওটা থেকে আবার খারাপ খারাপ মন্তব্যও করবে। এটা কিছু কিছু মানুষের মানে কি বলবো অভ্যাস হয়ে গিয়েছে, শুধু আমার ব্লগে নয়, প্রত্যেকেরই যারা সোশ্যাল মিডিয়াতে এরকম কাজ করে আমি দেখেছি। তো এরকম ভালো খারাপ নিয়েই আমাদের জীবন। তোমরা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ, আমার বাংলাদেশের পরিবারকে ভালোবাসা দিচ্ছ, বাংলাদেশের ভ্লগগুলোকে ভালোবাসা দিচ্ছ, তাদেরকে দু হাত জোড়ে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই তোমরা ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে আমাদের লাইফের খুঁটিনাটি সমস্তটাই তুলে ধরার। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর যারা এই ধরনের কিছু মানুষ, মানে আমি বলবো ফাইভ পার্সেন্টও না, টু পার্সেন্ট মানুষ এই ধরনের কমেন্ট করছো, তারা করে যাও। তোমাদের কমেন্টের জন্য না আমি ভ্লগ বন্ধ করব, না আমি শাশুড়ি মাকে জোর করে কথা বলাবো, না আমি কোনো ভ্লগের মধ্যে নাটকীয়তা আনবো, না আমি রান্না করে শাশুড়ি মাকে খেতে দেবো, না আমি ঘরের কাজ করা দেখাবো। আমি ঠিক যেমনটা এখানে থাকি ঠিক তেমনটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিছুই বলার নেই, এটাই বলার ছিল। প্লিজ কেউ খারাপ ভেবো না যাদেরকে এরকম বললাম, প্লিজ কেউ খারাপভাবে নিও না। আমার অনেকদিন ধরে বলার ইচ্ছা ছিল, চাইলেই আমি প্রত্যেকটা ভিডিওর কমেন্টে রিপ্লাই দিয়ে দিতে পারতাম, কিন্তু না, আমি ভেবেছি যে করতে থাকো তোমরা এরকম কমেন্টস, আমি একটা ভিডিওতে এসে তোমাদের সকলের সঙ্গে মানে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো তেমনটাই আজকে দিয়ে দিলাম। আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গিয়েছো যারা প্রশ্ন করেছিলে। এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরও একটা সুন্দর বাংলাদেশের ভ্লগের সাথে। বাই।